রোববার বাংলাদেশ ক্রিকেট বোর্ড চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য 15 সদস্যের স্কোয়াড ঘোষণা করেছে। বড় তারকা লিটন দাসের বাদ পড়া নিয়েই সবচেয়ে বেশি আলোচনা। নির্বাচকরা ব্যাটিংয়ে ধারাবাহিকতার অভাবে তাকে দলে রাখেননি, কিন্তু ঠিক সেই দিনেই ব্যাট হাতে অসাধারণ এক জবাব দিলেন লিটন। সিলেটে বিপিএলের ম্যাচে দুর্বার রাজশাহীর বিপক্ষে ঢাকা ক্যাপিটালসের হয়ে লিটন দাস 44 বলে সেঞ্চুরি হাঁকিয়েছেন। 8 চার ও 7 ছক্কায় সাজানো এই ইনিংসটি তার টি-20 ক্যারিয়ারের প্রথম শতক। বাংলাদেশের মধ্যে এটি সবচেয়ে দ্রুততম এবং বিপিএলের ইতিহাসে দ্বিতীয় দ্রুততম সেঞ্চুরি। লিটনের এই রেকর্ডের সঙ্গী ক্রিস গেইল। গেইল 2012 সালে সিলেট রয়্যালসের বিপক্ষে 44 বলে সেঞ্চুরি করেছিলেন। বিপিএলের দ্রুততম সেঞ্চুরি 40 বলে করেছিলেন আহমেদ শেজাদ রাজশাহী ফ্র্যাঞ্চাইজির বিপক্ষে। জাতীয় দলের লিটনের সময়টা মোটেও ভালো যাচ্ছিল না। 2024 সালে ওয়ানডে ক্রিকেটে তার পারফরমেন্স ছিল হতাশাজনক। শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজে দল থেকে বাদ পড়ার পর বছরের শেষ দিকে ওয়েস্ট ইন্ডিজ সিরিজে ফিরেও রান করতে ব্যর্থ হন তিনি। ফলে চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াড থেকে বাদ পড়ার শঙ্কা ছিল। তবে এই দিনে লিটনের এই সেঞ্চুরি যেন অন্যরকম এক বার্তা দিল। ইনিংসের শুরু থেকে রাজশাহীর বোলারদের উপর চড়াও হয়ে ব্যাট করছিলেন লিটন। 24 বলে অর্ধশতক তুলে নেওয়ার পর তার ব্যাট থেকে বের হয় বিপিএলের অন্যতম সেরা ইনিংস। জাতীয় দল থেকে বাদ পড়ার দিনেই লিটনের এমন বিস্ফোরক ইনিংস দর্শকদের মনে জায়গা করে নিল। সিলেট আন্তর্জাতিক স্টেডিয়ামে আজ ছিল একটি ধ্বনি, লিটন লিটন। রোববার বাংলাদেশ ক্রিকেট বোর্ড চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য 15 সদস্যের স্কোয়াড ঘোষণা করেছে। বড় তারকা লিটন দাসের বাদ পড়া নিয়েই সবচেয়ে বেশি আলোচনা। নির্বাচকরা ব্যাটিংয়ে ধারাবাহিকতার অভাবে তাকে দলে রাখেননি, কিন্তু ঠিক সেই দিনেই ব্যাট হাতে অসাধারণ এক জবাব দিলেন লিটন। সিলেটে বিপিএলের ম্যাচে দুর্বার রাজশাহীর বিপক্ষে ঢাকা ক্যাপিটালসের হয়ে লিটন দাস 44 বলে সেঞ্চুরি হাঁকিয়েছেন। 8 চার ও 7 ছক্কায় সাজানো এই ইনিংসটি তার টি-20 ক্যারিয়ারের প্রথম শতক। বাংলাদেশের মধ্যে এটি সবচেয়ে দ্রুততম এবং বিপিএলের ইতিহাসে দ্বিতীয় দ্রুততম সেঞ্চুরি। লিটনের এই রেকর্ডের সঙ্গী ক্রিস গেইল। গেইল 2012 সালে সিলেট রয়্যালসের বিপক্ষে 44 বলে সেঞ্চুরি করেছিলেন। বিপিএলের দ্রুততম সেঞ্চুরি 40 বলে করেছিলেন আহমেদ শেজাদ রাজশাহী ফ্র্যাঞ্চাইজির বিপক্ষে। জাতীয় দলের লিটনের সময়টা মোটেও ভালো যাচ্ছিল না। 2024 সালে ওয়ানডে ক্রিকেটে তার পারফরমেন্স ছিল হতাশাজনক। শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজে দল থেকে বাদ পড়ার পর বছরের শেষ দিকে ওয়েস্ট ইন্ডিজ সিরিজে ফিরেও রান করতে ব্যর্থ হন তিনি। ফলে চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াড থেকে বাদ পড়ার শঙ্কা ছিল। তবে এই দিনে লিটনের এই সেঞ্চুরি যেন অন্যরকম এক বার্তা দিল। ইনিংসের শুরু থেকে রাজশাহীর বোলারদের উপর চড়াও হয়ে ব্যাট করছিলেন লিটন। 24 বলে অর্ধশতক তুলে নেওয়ার পর তার ব্যাট থেকে বের হয় বিপিএলের অন্যতম সেরা ইনিংস। জাতীয় দল থেকে বাদ পড়ার দিনেই লিটনের এমন বিস্ফোরক ইনিংস দর্শকদের মনে জায়গা করে নিল। সিলেট আন্তর্জাতিক স্টেডিয়ামে আজ ছিল একটি ধ্বনি, লিটন লিটন।